প্রিয় দর্শক, চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকের বিষয় ঘাড়ের কালো দাগ। হ্যাঁ বন্ধুরা, অনেক পুরুষ ও নারীদের ঘাড়ের কালো দাগ একটি বড় সমস্যা। ঘাড়ে অতিরিক্ত কালো দাগ থাকায় অনেক সময় অনেক জায়গায় গিয়ে অস্বস্তিতে ভুগতে হয়। হয়তো শখ করে একটু বড় গলার পোশাক পরলেন, কিন্তু বাইরে বের হতে লজ্জা লাগছে, যার কারণ ঘাড়ের কালো দাগ। চিকিৎসা বিজ্ঞানে ঘাড়ের কালো এই দাগের নাম Acanthosis Nigricans. এটা আসলে কোনো ময়লা বা অপরিষ্কার অপরিচ্ছন্ন থেকে সৃষ্ট কোনো দাগ নয়। অনেকেই ধারণা করেন হয়তো এখানে কোনো ময়লা জমেছে, আর এই ধারণা থেকেই অনেকে সাবান ও কাপড় দিয়ে কালো স্থানটিতে ভালো করে ঘষতে থাকেন। এতে কালো দাগের কোনো পরিবর্তন না হলেও জায়গাটিতে দেখা যায় লাল হয়ে গেছে বা ছিলে গেছে। অনেক সময় এসব জায়গায় ঘা পর্যন্ত হয়ে যায়। ভিউয়ার্স, মানুষ মাত্রই সুন্দরের পূজারী। সবাই চায় নিজেকে আরও সুন্দর করতে, কিন্তু ঘাড়ের কালো দাগ আপনার সুন্দর চেহারাকে অন্যদের কাছ থেকে অসুন্দর এবং কিছুটা অপরিচ্ছন্ন করে তোলে। তাই প্রথমেই আমাদের জানতে হবে কেন আমাদের ঘাড়ে কালো দাগগুলো হয়। আর এটা যদি আমরা পরিষ্কারভাবে জানতে পারি তবে ঘাড়ের এই দাগগুলো একেবারে দূর করতে পারবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে আমাদের সাথেই থাকুন। ঘাড়ে কালো দাগ কেন হয়? ঘাড়ের পিছনে কালো দাগের সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হল ইনসুলিন হরমোনের অকার্যকারিতা, অধিক ওজন যার প্রধান কারণ। অর্থাৎ যারা একটু মোটা তাদের ঘাড়ে এই কালো দাগগুলো বেশি দেখা যায়, কারণ দেখা গেছে এই টাইপের সমস্যায় অধিকাংশ ক্ষেত্রে অত্যাধিক ওজন বাড়ার উপসর্গ থাকে। রক্ত পরীক্ষা করে 70 থেকে 80% রোগীর ইনসুলিন লেভেল বেশি পাওয়া যায়। ওজন বাড়া ও দেহে চর্বি বৃদ্ধির সাথে রক্তে গ্লুকোজের পরিমাণও বাড়ে। এই গ্লুকোজকে কমানোর জন্য দেহ ইনসুলিন বেশি করে তৈরি করে। অন্যদিকে আবার অনেকদিন এই অবস্থা চলতে থাকলে পরবর্তীকালে ডায়াবেটিস রোগ দেখা দিতে পারে। যাই হোক, ইনসুলিন দেহে বেশি থাকলে বিভিন্ন পদ্ধতিতে চামড়ার কোষগুলোর উপর কাজ করে তাদের সংখ্যা বাড়িয়ে তোলে, ফলে চামড়া মোটা হয়ে যায়, মেলানিনও অনেক সময় বেড়ে ওঠে। এটাকে আমরা কালো দাগ বলে থাকি, যা ঘষে তুলতে চাই, কিন্তু এটা সরাসরি চামড়ার উপরে দাগ নয় বলে পরিষ্কার করে এই দাগ দূর করা সম্ভব নয়। ইনসুলিন হরমোনের কারণে এমনটি হলে প্রথমেই নিজের ওজন, বডি মাস ইন্ডেক্স, BMI অনুযায়ী চেক করুন। ওজন কমাতে পারলে কিছুটা দাগ নিজের থেকেই পরিষ্কার হয়ে যাবে। পুরোপুরি কালো দাগ থেকে মুক্তি পেতে চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তারকে দেখান। ডাক্তার আপনাকে এক্সারসাইজ ও ওজন কমানোর পরামর্শ দিতে পারেন। ইনসুলিন লেভেল কমানোর জন্য মেটফরমিন জাতীয় ওষুধ ও ডায়েট চার্ট দিতে পারেন। অন্য কোনো হরমোনের গণ্ডগোল থাকলে সেটাও পরীক্ষা করাবেন। অডিয়েন্স, আরেকটি কথা, Acanthosis Nigricans কিন্তু শুধু ঘাড়েই হয় না, এটা গলায়, বগলে, মুখে, পিঠে, কনুই, হাঁটু, হাত পায়ের আঙ্গুলের উপরের অংশ, কুঁচকিতে বা অন্যান্য জায়গাতেও দেখা যেতে পারে। আরেকটি অন্যতম কারণ হল গলা ও ঘাড় আমাদের দেহের একটি খোলা অংশ। বেশিরভাগ সময়ে আমাদের গলা ও ঘাড় খোলা থাকে, ফলে সূর্যের অতিবেগুনি রশ্মি আমাদের ঘাড়ে সরাসরি এসে পড়ে। আর এই অতিবেগুনি রশ্মি থেকে আমাদের চামড়াকে রক্ষা করার জন্য তখন শরীর ঘাড়ে প্রচুর পরিমাণে মেলানিন উৎপাদন করে থাকে। আর মেলানিন উৎপাদনের কারণে আমাদের ঘাড়ের ত্বক কালো হয়ে যায়। তাই আমাদের উচিত হবে যখনই আমরা রোদে বের হব তখনই খেয়াল রাখতে হবে যাতে ঘাড়ে অতিরিক্ত রোদ না লাগে। ইনসুলিন হরমোনের সমস্যাজনিত কারণ এবং মেলানিনের কারণ ছাড়াও আর যেসব সাধারণ কারণে উল্লেখিত জায়গাগুলোতে কালো দাগ হতে পারে তা হলো শরীরের ঘাম এবং ধুলাবালি মিশে ঘাড়ে এক ধরনের আস্তরণ পড়ে। এই আস্তরণ পরিষ্কার না করার ফলে যদি তা এভাবে কয়েক ঘন্টা থাকে তবে এই আস্তরণ শুকিয়ে ঘাড়ে কালো দাগের সৃষ্টি করে। আবার আমরা অনেকেই গোসলের সময় ঘাড়ে, গলায়, বগলে বা কোনোই হয়তো সাবান মাখি না, কিংবা মাখলেও হয়তো সাবান মাখার পূর্বে ভালোভাবে ঘাড় পরিষ্কার করি না। সাবান কেবল ত্বকের উপরের আলগা ময়লাগুলো পরিষ্কার করে, কিন্তু লোমকূপের ভিতরে আটকে পড়া ময়লাগুলো ভালোভাবে পরিষ্কার না করলে পরবর্তীতে এসব জায়গায় আস্তে আস্তে কালো দাগের সৃষ্টি হয়। ডিয়ার ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার্স, আসুন এখন জেনে নিই কিভাবে এই কালো দাগ তুলবেন। এইসব কালো দাগ দূর করার জন্য বাজারে বিভিন্ন কোম্পানির প্রচুর ক্রিম ও লোশন পাওয়া যায়। যদিও হরমোনাল কারণে ও সূর্যের অতিবেগুনি রশ্মির কারণে সৃষ্টি হওয়া এসব কালো দাগ কোনো ক্রিমের দ্বারা দূর করা সম্ভব নয় বলেই মত দেন স্কিন বিশেষজ্ঞরা। কিন্তু আপনি মেডিসিনের সাহায্যে এগুলো দূর করতে চাইলে স্কিন বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন। হরমোনের সমস্যা, মেলানিনের অতিরিক্ত বৃদ্ধি, দ্রুত ওজন বেড়ে চলা, মেয়েদের মাসিকের গোলমাল ইত্যাদি সমস্যা থাকলে প্রয়োজনে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে রোগ নির্ণয় করে তার চিকিৎসা করতে হবে। চর্ম ও হরমোন বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী কারণ দূর করা এবং যথাযথ ক্রিম বা অয়েন্টমেন্ট ব্যবহার করলে এর সুফল পাওয়া সম্ভব। আর যেসব সাধারণ কারণে ঘাড়ে, গলায়, বগলে বা কোনোই কালো দাগ পড়ে, এইসব কালো দাগ দূর করার জন্য সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াহীন প্রাকৃতিক উপাদান দিয়ে ঘরোয়াভাবে ট্রাই করে দেখতে পারেন। যেমন রোদে পোড়া ঘাড়, মুখ, গলাসহ অন্যান্য স্থানের কালো দাগ দূর করতে আলুর রস ব্যবহার করতে পারেন। গোলাপ জলের সাথে অল্প পরিমাণে লেবুর রস মিশিয়ে কিংবা শুধু নারকেল তেল ব্যবহার করতে পারেন। এসব উপাদান আমাদের ত্বকের পোড়াভাব দূর করে। এক টুকরো লেবুর রসের সাথে গোলাপ জল, নারকেল তেল বা অলিভ তেল মিশিয়ে কালো জায়গায় ম্যাসেজ করুন।
দৈনিক 4-5 বার ঘাড় কপাল ধোয়ার চেষ্টা করুন। পরবর্তীতে চেষ্টা করবেন ঘাড়ে কপালে যেন ধুলাবালি এবং ঘাম বেশিক্ষণ স্থায়ী না থাকে। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে কমলার রস কিংবা অ্যালোভেরার জেল অথবা শসা বা মধু ব্যবহার করুন। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ অ্যালোভেরা ত্বকের হাইড্রেটেড ও পুষ্টির যোগান দেয়, যার ফলে কালো দাগ ধীরে ধীরে উঠে যায়। এজন্য একটি তাজা অ্যালোভেরার পাতা নিন। পাতাটি কেটে অ্যালোভেরা জেল সরাসরি আপনার ঘাড়ে ম্যাসেজ করুন। জেলটি আপনার ঘাড়ে 20 মিনিট ঘষুন। তারপর আপনার ঘাড়ে আরও 20 মিনিট জেলটি লাগিয়ে রাখুন। এরপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিন। প্রতিদিন ধারাবাহিকভাবে অ্যালোভেরা জেল ব্যবহার করুন। বেকিং সোডা আপনার ঘাড় থেকে মৃত কোষ দূর করার জন্য বেকিং সোডা অনেক কার্যকরী একটি উপাদান। বেকিং সোডা ত্বকের ময়লা অপসারণ করে এবং ত্বককে গভীর থেকে পুষ্টি সহায়তা করে। এটি ব্যবহারের জন্য আপনি 2 থেকে 3 টেবিল চামচ বেকিং সোডা দিয়ে পানির সাথে একটি মিশ্রণ তৈরি করুন। তারপর মিশ্রণটি আপনার ঘাড়ে লাগান। শুকানো পর্যন্ত অপেক্ষা করুন। এরপর ঠান্ডা পানি দিয়ে স্থানটি পরিষ্কার করুন। প্রতিদিন নিয়মিত ব্যবহার করুন, অবশ্যই আশানুরূপ ফলাফল পাবেন। বেকিং সোডা ব্যবহারের পর ত্বক নরম রাখতে অলিভ অয়েল ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, কালো দাগ তুলতে আপনি প্রাকৃতিক উপাদান দিয়ে পেস্ট তৈরি করতে পারেন। পেস্টটি ব্যবহারে আপনার ঘাড়ের কালো দাগ থাকবে না। পেস্টটি বানানোর নিয়ম হলো 2 চা চামচ কাঁচা দুধের সাথে হাফ চা চামচ চন্দনের গুঁড়ো ভালোভাবে মিশিয়ে নেবেন। তারপর সেই মিশ্রণের মধ্যে 1 চা চামচ বেসন বা চালের গুঁড়া এবং 1 চা চামচ লেবুর রস দিয়ে ভালোভাবে মিশিয়ে পেস্ট তৈরি করবেন। এখন গোসলের 15 মিনিট আগে ঠান্ডা পানি দিয়ে ঘাড় কপাল ভালো করে ধুয়ে তারপর মুছে নিন। এখন ঘাড়ে ও কপালে এই পেস্ট ভালোভাবে লাগিয়ে 15 মিনিট অপেক্ষা করুন। ভালোভাবে শুকিয়ে গেলে নরম কাপড় দিয়ে একটু চাপ দিয়ে ডলে ধুয়ে ফেলুন। এভাবে রাতে ঘুমানোর আগে আবারও নিতে পারেন। এইরকম এক সপ্তাহ ব্যবহার করুন। তবে সাবধানতা অবলম্বন করবেন যেন বেশি ডলাডলি না হয়, কারণ বেশি ডলাডলি করলে জায়গাটা ছিলে যেতে পারে। তৈরি করা এই পেস্ট ফ্রিজে নর্মালে রাখুন, তাহলে 2-3 দিন ব্যবহার করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, লক্ষ্য করে দেখুন এক সপ্তাহ আগে এবং বর্তমানে আপনার ত্বক কেমন দেখাচ্ছে। আশা করি ভালোই দেখাবে। প্রিয় দর্শক, যাদের ঘাড়ে কালো এই দাগ থাকে তাদের ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ইত্যাদি রোগের ঝুঁকি বেশি থাকে। ঝুঁকি কমাতে ওজন নিয়ন্ত্রণ, নিয়মিত ব্যায়াম, সুষম খাদ্যাভ্যাস জরুরি। তাহলে দেখবেন আপনা আপনি কালো দাগও চলে গেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক দিবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দিবেন। স্বাস্থ্য ও সৌন্দর্য সম্পর্কিত যে কোনো প্রশ্ন থাকলে নির্দ্বিধায় করতে পারেন। আমি সব প্রশ্নের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। ভালো থাকুন, শুভ কামনা রইল।